একটি সংসারে বাবা, মা, একটি ছোট ছেলে এবং ছেলেটির একটি দাদু থাকতো। তার দাদুর অনেক বয়স হয়ে গেছে, কোনো কাজ করার শক্তি নেই, সারা দিন এক বিছানায় পড়ে থাকে। একদিন ছেলেটার বাবা একটা ঝুড়ির উপর ছোট ছেলেটির দাদুকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। তারা কিছু দূর যাওয়ার পর ছোট ছেলেটা হঠাৎ করে তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, তুমি দাদুকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? তখন ছেলেটির বাবা উত্তর দিল, তোমার দাদুকে আমরা এখন জঙ্গলের ভিতরে রেখে আসব। ছেলেটি অবাক হয়ে প্রশ্ন করে, কেন? তখন ছেলেটির বাবা উত্তর দেয়, কারণ তোমার দাদু বুড়ো হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, আমাদের কোনো উপকারেও লাগে না, শুধু শুধু খায় আর ঘুমায়, কি লাভ তাকে বাড়িতে রেখে? তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। ছোট ছেলেটি কিছুক্ষণ ভাবতে লাগলো, তারপর বলল, ঠিক আছে বাবা, কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা কিন্তু অবশ্যই ঝুড়িটা নিয়ে আসব। ছেলেটির বাবা বলল, কেন? কারণ যখন আমি বড় হব তুমি তখন বুড়ো হয়ে যাবে দাদুর মতো, তখন তুমি কোনো কাজই করতে পারবে না, শুধু খাবে আর ঘুমাবে। তখন তো তোমাকে বাড়িতে রেখে আমারও কোনো লাভ হবে না, শুধু শুধু তখন টাকা খরচা করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এই ঝুড়িতে করেই না হয় তোমাকেও জঙ্গলে রেখে আসবো। ছেলের কথায় চমকে উঠল বাবা। হঠাৎ করে নিজের ভুল বুঝতে পারল। বুঝতে পারল সে যখন ছোট ছিল, যখন কোনো কিছু করারই ক্ষমতা ছিল না, তখন তার বাবা মাই তাকে যত্ন করে বড় করেছে। আজ তার বাবা মা বুড়ো হয়ে গেছে। ছোটবেলায় যেমন তার বাবা তাকে বুকের মধ্যে আগলে রেখেছিল, এখন তেমনি তার দায়িত্ব হলো তার বাবাকে আগলে রাখা। এই সময় বাবা মা সেবা করলে হয়তো কিছুটা হলেও বাবা মার প্রতি ঋণ শোধ করা হবে।